ভোলার বোরহানউদ্দিন পৌর ৫ নং ওয়ার্ডে গ্যাসের চুলার আগুনে বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। শনিবার সকালে রতন ফরাজির ছেলে রিপন সহ খোকন ও বিল্লালের বসতঘরে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রান্নার সময় আগুনে বসতঘর সহ তাদের থাকা সকল মালামাল পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে প্রবেশের রাস্তা ভাঙাচোরা থাকায় ও সাঁকো দিয়ে পারাপার হওয়ার কারণে ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশ করতে না পারায় পুরো ঘরটি এতটা ক্ষতিগ্রস্ত হয়। পরে লম্বা পাইপের মাধ্যমে ঘটনাস্থলের আগুন নিয়ন্ত্রণ করে ফায়ার সার্ভিস। এতে ১৫ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানান ভুক্তভোগীরা।
আমাদের গ্যাসের চুলা দিয়া পুরা আগুন লাগে, পুরা সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই। আজকে ৫ নং ওয়ার্ডের পৌরসভার রাস্তার জন্য ফায়ার সার্ভিস আইতে পারে না, আগুন নিভাইতে পারে না। আজকে রোড থাকলে আমার কিছু পড়তো না, আজকে পুরা সব শেষ হয়ে গেছে।
পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডে গ্যাস বাস্ট হয়ে আমার ঘর ফুটিয়ে গেছে। ফায়ার সার্ভিসের কাছে ফোন করছি, আর আইতারে নাই, রাস্তা নাই, রাস্তা ভাঙ্গিয়া চুরিয়া সব ওরা তো নিয়ে গেছে, আমরা পানির মধ্যে দিয়ে আই যাই।